টাকা।
ও মাই গড, কফির দাম নাকি 70 টাকা,
কফির দাম হচ্ছে 70 টাকা।
আর বাইরে গেলে 20 টাকা। এটা হচ্ছে কি ল্যাম্পো, এটা এখন দেখা যায় না, এক সময় ছিল আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনিস রাইডার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ বের হয়ে গেলাম একটু ছোটো বোনকে ঘোরার জন্য। ছোটো বোনের আবদার, bike নেওয়ার পরে তাকে কোথাও ঘুরতে নেওয়া যাওয়া হয় নাই, সেজন্য আজকে একটু বের হয়ে গেলাম তাকে নিয়ে ঘোরার জন্য। তো দেখতেছেন আমরা বের হয়ে গেলাম। অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাব। হ্যাঁ চলেন তাহলে আজকে যাওয়া যাক। হ্যাঁ ভাই, আমি এখন কোন রাস্তায় আছি অবশ্যই আমাদের রাঙ্গুনিয়ার মানুষ যারা আছেন তারা তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে আমি এখন কোন রাস্তায় আছি। হ্যাঁ ভাই, আমাদের সেই রাঙ্গুনিয়া রাঙামাটি চট্টগ্রাম যে রাস্তাটা, অসাধারণ পরিবেশ এই রাস্তাটা। এই বাইক রাইড করে এত মজা লাগে, এত বাতাস আর এত সুন্দর আবহাওয়া আর এত সুন্দর আঁকা বাঁকা রাস্তা। কার কার এই রাস্তাটা ভালো লাগে আমার কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। দেখতেছেন আমরা সে আমাদের ঐতিহাসিক সেই লবার বাগান নামে ক্রস করতেছি। আসলে বলতে গেলে এই লবার বাগান আমাদের এক স্মৃতি। আমরা যখন ছোটো ছিলাম তখন সাইকেল নিয়ে দাম করে চলে আসতাম লবার বাগান ঘোরার জন্য। এটা কিন্তু এক ধরনের স্মৃতি আমাদের। তো দেখতেছেন আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই রাউজান অবস্থিত সেই রয়্যাল সিটি, অবশ্যই অনেকে চিনেন। তো আমরা বাইকটা পার্কিং করব। এখানে আসলে আপনারা জানেন 20 টাকা বাইকের পার্কিং ভাড়া দেওয়া লাগে। তো আমরা বাইকটা পার্কিং করে চলে গেলাম টিকিট কাটার জন্য। টিকিট কাউন্টার অন্যদিকে চলে আসছে, সেই জন্য আমরা আবার এখানে আরেকদিকে আসি, টিকিট কাটতেছি। তো টিকিট কেটে চলেন যাওয়া যাক ভিতরে। ফাইনালি চলে আসলাম রয়্যাল সিটিতে, ছোটো বোনের আবদার রয়্যাল সিটি। তো চলেন কি ছোটো বোনই আছি, ভিতরে কি আছে দেখি। এটা নাকি রয়্যাল সিটি। এমন সময় আসছে একটা মানুষও নাই, দেখেন চারিদিকে একটা মানুষও নাই। তো এটা হচ্ছে ছোটো বোনের আবদার, ছোটো বোনের আবদার, তাকে কোথায় ঘুরতে নিয়ে যেতে হবে, সেজন্য ছোটো ভাই ছোটো বোনকে নিয়ে চলে আসলাম রয়্যাল সিটি। এই জিনিসটা কিন্তু সেরা। জানি না ভিডিওটা কীরকম আসতেছে রয়্যাল সিটির, এখানে একটা ইয়ে আছে রয়্যাল সিটি। এটা হচ্ছে পুরো একটা এরিয়া।
হ্যাঁ, রয়্যাল সিটি। সেরা, সেরা, সেরা। সেরা একটা চলে দিলাম। এটা হচ্ছে কি ল্যাম্প, এটা এখন দেখা যায় না, এক সময় ছিল আর কি। আমরা না? হ্যাঁ? নদী। ও, আচ্ছা। কত? দেখুন, এখন আমার বাসা ভাই কিছু বলবে, চলেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন কফি খাচ্ছি এখানে। একটা কফির দাম 70 টাকা।
ও মাই গড, কফির দাম নাকি 70 টাকা।
কফির দাম হচ্ছে 70 টাকা।
আর বাইরে গেলে 20 টাকা।
বাইরে 20 টাকা।
বাইরে 20 টাকা, ভিতরে 70 টাকা। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।